বন্ধুরা, আজকে আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে আসলে অনেকে দেখি পরিচিত মানুষদের ভিডিও দেখে না। কেন ভাই? আপনি তো ফেসবুকে ঢোকেন, ঢুকে কিছু না কিছু তো ভিডিও দেখেন। আপনার পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন যারা ব্লগ বানায় তাদের ভিডিওটা দেখেন। আপনি মনে করেন ব্যয় করতেছেন অন্য ভিডিওর পিছনে বা অন্য একটা কিছু দেখে ভিডিওর সময়টা পার করতেছেন বা গেম খেলার সময়টা পার করতেছেন, ভালো কথা করেন। কিন্তু যখন আপনি আপনার পরিচিত ভাই বা পরিচিত কোনো ব্লগার যখন কন্টেন্ট বানায়, তার ভিডিওগুলো তো আপনারা একটু দেখতে পারেন, তাই না? কারণ আপনার তো এমবিটা ক্ষয় হচ্ছে অন্য ভিডিও দেখে। আপনি অন্য ভিডিও দেখেন, আমি বলতেছি না যে আপনি অন্য ভিডিও দেখেন না, কিন্তু আমরা যারা কন্টেন্ট বানাই, ধরে নেন সামাজিক কন্টেন্ট যেটা অশ্লীল বাদে, তাদের ভিডিওগুলো আপনারা একটু দেখেন, সাপোর্ট করেন। অনেকে দেখি যদি কারো পরিচিত ভাই হয় তাদের ভিডিওতে আসলে নাক ছিটকায়, কেন ভাই? তো আসলে আমরা যদি কোনো পরিচিত আত্মীয় স্বজনের কন্টেন্ট পাই অবশ্যই দেখব, কারণ আমাদের মতো কিছু কিছু ব্লগার আমরা যেগুলো কন্টেন্ট বানাই সেটা হলো সামাজিকমূলক, কিছু আপনার জ্ঞানমূলক, যেটা বাস্তবতা সেটা তুলে ধরার চেষ্টা করি। আপনারা আমাদের ভিডিওগুলো একটু দেখিয়েন, আমরা তো আপনাদের পাশের, তাই না? আপনার তো কাছের, কেন হিংসা করবেন আপনি? একটা ভিডিও আপনি যদি 2 মিনিট দেখেন বা 3 সেকেন্ড দেখলেন বা 10 সেকেন্ড দেখলেন, একটু লাইক করলেন, যেগুলো শেয়ার করার মতো শেয়ার করলেন, তাতেই এনাফ ভাই। আমরা তো আপনার কাছে আর অন্য কিছু চাচ্ছি না। আপনি তো অন্য ভিডিও দেখতেছেন, দেখেন, কিন্তু আমরা যেটা সামাজিকমূলক ভিডিও বানাই আমাদেরগুলো একটু সাপোর্ট করেন। আশা করি আপনারা একটু বুঝবেন। আমরা কিন্তু অনেক আশা নিয়ে আপনাদেরকে কিছু হলেও জ্ঞান দেওয়ার চেষ্টা করি, কিছু বোঝানোর চেষ্টা করি এবং কিছু কমেডি দেওয়ার চেষ্টা করি, তাই না? তো যাই হোক বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওগুলো একটু লাইক করেন, কমেন্ট করিয়েন আর আমাদের পাশে থাকেন। আর আমি যে কথাগুলো বললাম, আশা করি কথাগুলো আপনি একটু ভেবে দেখবেন। আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই, ভিডিও কিন্তু এমনিতে হয় না। অনেকে আগ্রহ করে ভিডিও বানাতে চায়, কিন্তু পরে বলে, "ইস, এত ভিডিও বানা কষ্ট।" দয়া করে আমাদের ভিডিওগুলো সাপোর্ট করিয়েন, আর পরিচিত বলে নাক ছিটকায়েন না, মন থেকে ভালোবেসে ভিডিওগুলো like, comment, share করিয়েন। আশা করি আপনারা বোঝার চেষ্টা করবেন।